মিজোরামের লুংলে জেলার টিম্পাল এলাকায় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত তিন, ঘটনাস্থলে মৃত্যু ধলাইয়ের লায়লাপুরের এক লরি চালকের। জানা গিয়েছে, বৃহস্পতিবার বিকালের দিকে সড়ক নির্মাণ সংস্থা এবিসিআই কোম্পানির একটি লরি মিজোরাম রাজ্যের লুংলে জেলার টিম্পাল এলাকায় ভয়ঙ্কর দুর্ঘটনার সম্মুখীন হয়। নিয়ন্ত্রণ হারিয়ে পাহাড়ি এলাকার জাতীয় সড়ক থেকে কয়েক মিটার নিচে ছিটকে পড়ে লরিটি। এই দুর্ঘটনা লায়লাপুর এলাকার হাওয়াইথাংয়ের বাসিন্দা জামাল উদ্দিন লস্করের পুত্র লরি চালক শিপন আহমেদ লস্করের ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে। এছাড়া লরিতে থাকা আরও তিনজন এবিসিআই কোম্পানির দিনমজুর গুরুতরভাবে আহত হয়েছেন। ঘটনার খবরে লুংলে পুলিশ ও ইয়াং মিজো অ্যাসোসিয়েশন অর্থাৎ ওয়াইএমএ এর সদস্যরা ঘটনাস্থলে ছুটে যান এবং মৃতদেহ ও আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে প্রেরণ করেন। এদিকে শিপন আহমেদের মৃত্যুর খবরে দক্ষিণ ধলাইয়ের শোকের ছায়া নেমে এসেছে। শিপন আহমেদ রেখে গেছেন দুই অবুঝ কন্যা সন্তান এবং তার স্ত্রীকে। ঘটনার খবর পেয়ে পরিবার পরিজনেরা মৃতদেহ বাড়িতে নিয়ে আসতে গতকাল সন্ধ্যায় মিজোরামে পাড়ি দিয়েছেন, তবে এ পর্যন্ত তারা ফিরে আসেননি। Bureau report, news অবিকল।
আমার ছোট ভাই শিপনউদ্দিন লস্কর, এ মিজোরাম লংলে ডিস্ট্রিক্ট টিম্পাল বস্তি হয়, এবিসিআই, মানে এবিসিআই কোম্পানির তারা গাড়ি চালায়। তো আজকে 3-4 বছর হয়ে গেছে থাকার। তো হঠাৎ করিয়া গত পরশু দিন খবর আইছে যে গাড়িটা দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা হইয়া মারা গেছে। তার দুইটা মেয়ে আছে, একটা হলো 2 বছর আর একটা হলো গিয়া 11 বছর। আর তার ওটা মানে খুব খারাপ আছে বর্তমানে। আর আজকে মোটামুটি হইল গিয়া তারিখ কত আজকে? 14 তারিখ।
15 তারিখ।
আজকে হলো 15 তারিখ। আজকে রাত্রে আনিয়া তারে বাড়িতে আনিয়া মানে পৌঁছাইব আজকে। আর আগামীকালকে হইল গিয়া 16 তারিখ সকাল 9টার সময় তার জানাজা অনুষ্ঠিত হইব।
হাওইতাং গ্রামের বাসিন্দা শিপনউদ্দিন লস্কর, বয়স আনুমানিক 28 বছর, আইজলের লংলে নামক স্থানে এবিসিআই কোম্পানির ড্রাইভিং কর্তব্য কর্মরত ছিল। গতকালকে হঠাৎ দুর্ঘটনাগ্রস্ত হইয়া দুর্ঘটনাতে মারা গেছে। এখন বর্তমানে রয়েছে আইজলে নিয়ে আসা ওর প্রায় রাত্রে 10-11টার সময় বা 12টার সময় ইয়া ঘরে পৌঁছবা। আগামীকালকে সকাল 9 ঘটিকার সময় তার জানাজার নামাজ অনুষ্ঠিত হইব। এই যে শিপন উদ্দিনের পরিবার, সেই পরিবারের মধ্যে একটা ছোট বাচ্চা প্রায় 2 বছরের, একটা প্রায় 4-5 বছরের হবে, দুইটা বাচ্চা এবং বিবি মা রয়েছেন। অসহায় পরিবার, একমাত্র শিপন উদ্দিনের রোজগারের উপরে ফ্যামিলিটা চলতো, কিন্তু বর্তমানে অসহায় পড়ার কারণে এই পরিবারটা চলা বড় কষ্টকর হইব। তাই আমি আসামের মুখ্যমন্ত্রী এবং আমাদের আসাম সরকারের বরিষ্ঠ মন্ত্রী মাননীয় পরিমল শুক্লবৈদ্যর কাছে একটা এই এরিয়া গ্রুপ মেম্বার হিসাবে একটা দাবি জানাই যে এই পরিবারকে একটি আর্থিক সাহায্য করার জন্য, যাতে এই ফ্যামিলিটা সুন্দর মতো চলতে পারে। এটাই আমাদের এরিয়ার পক্ষ থেকে মাননীয় মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছে এবং আসাম সরকারের কাছে এটাই দাবি।